আমাদের প্রভু এক এক নবিরুম্মা জীবন বিধানে কই শিবানি কোরা তবে কেন এক নও হে মুসলমান এক হও এক হও করিয়া হবান পড়েন আমিন বাইতুল্লাহ এক মদিনা শরীফে এক পাহাড়ের মাঠ একটা তো জীবনা মরণ যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নহে মুসলমান একে হ এক হ কোরিয়া আহবান পড়েন আমিন বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিকে আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফটিজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতু মুক্ত করার জন্য আমার গলি যা টুকরা যুবকেরাই যথেষ্ট যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতেরা ধারে যারা সে যে দাতের হয় দু নদী যেন ভয় ছলনার হা ছানি যতই পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেশতা করে আদম সেজদা ঠিক না তাই তো নূরের ফেরেশতা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে সবকিছু যে এটার বলে তাওহীদ আর এই তাওহীদের বিপরীত হচ্ছে শিরক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতা আল্লাহর সামনে মসজিদে যে মাথা না নুয়ে নুইয়ে যে মাথা নত করে বাবার কাছে আছে না নাই দয়াল বাবারে দয়া করো আমারে দয়াল দয়া করো আমারে আছে না নাই বাবা খাজা কেউ দয়া করতে পারে না দয়া করার মালিক কে আল্লাহ এই জন্য বলতে হবে দয়াল আল্লাহ রে দয়া করো আমারে পড়েন রে দয়া করো আমারে মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া যায় না এজন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে বলে না এটা কি সত্যি কত দরবার থেকে কত লোক খালি হাতে ফিরে দামি ঘড়ি পরে গেছে ঘড়ি চুরি হয়েছে এখন খালি হাতে ফিরে এক দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফেরে না চিৎকার করে বলেন দরবারটা কার কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে পড়েন কেউ ফিরে না মনে থাকবে এটার নাম তৌহিদ এটার নাম তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই না ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সেরে মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তু হি দেরি মুর্শিদ মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল্লা কালাম বলো মোহাম্মদের নাম পড়েন মোমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি মালি তুমি জাননাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভিভিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জন্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়ে আমিন চিল্লায় পড়ে রামীণ জেন শুনি সদা তুমার কলা এ খুদা চোখে দেখি শুধু কোরে রায়াতে আয়া শোনো আমারে মুহোনা যা শোনো শোনো ইয়ায়ে লাহি আমারে মোনা যা শোনো আমারে মোনা সবাই আওয়াজ করে পড়ে না আমি আমাকে শাহিদি কো সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খোবাইবে খাবাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়েন আমিন শাহাদতের তামান্না যার অঞ্চলে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মর্তি তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা শাহাদাতের মৃত্যু চাই ঠিক না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারি কাছে আমার। তোমারই কাছে মিনতিয় মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থে কে আমার মরণ যেন হয় ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদা চে আছে আল্লাহ রজতি কালমা শাহাদা চে আছে আল্লাহ রজতি সমান পড়ে প্রথমে আল্লাহ আল্লাহ সে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়ে প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তার নামে গায় আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুমান আল্লাহ পড়েন তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য চাইতে হবে কার কাছে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়েন আল্লাহ জামিল হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান আরে মানুষ নে সেই আলি হাই দারে ওসমান নে আজানের ধনী আছে আগের মতই আজজানের ধন আছে আগেরই মতই বেলালের সেই রুহুুনে বেলালের সেই রুহুু নেই আজ সেই আজ সেই করা আছে আদি আছে সেই মানারে মানুষেনে হে সেই আলহাই দারে অস্মাননেই ফালসাফা আছে আগেরই মতই।

আজান আছে বেলালের রূপটা নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মানতে ফল ফালসাফা আছে কিন্তু গাজালির সেই তালকিন নাই চিল্লা এখন ঠিক না মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপশবা বা লেউরিনের ঋণের শোধ হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মাহাগো

ফরজের সমান সওয়াব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সওয়াব রমজানে ওমরা করলে হজের সমান সওয়াব তো নাই মান তো হব আশা মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি আশা জাগানিয়া মাস এট দা সেম টাইম এই রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন

তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারল না তার জন্য ধ্বংস আপনি বলেন আমিন আমি বলেছি আমিন আবার মিম্বারে তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সাইয়েদনা জিবরাইল বললেন নবী রমজান মাস পাওয়ার পরে এই মাসে ইবাদত করে যে ব্যক্তি নিজের গুনাহ মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমি। কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যেরম